আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি জানি বর্তমান কোটা আন্দোলনে বাংলাদেশে অনেক স্টুডেন্ট প্রাণ দিয়েছে, তাদের জন্য আমাদের প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আজকে আমি আমেরিকা এবং বাংলাদেশের পার্থক্যগুলো বলবো। একটা স্বাধীন দেশে আপনার কথা বলার এবং আপনার কি কি অধিকার রয়েছে। প্রথমত দেখি যে বাংলাদেশের কি কি সংবিধানে রয়েছে। আসলে সত্যি বলতে আগের সংবিধান এবং বর্তমান সংবিধান অনেক পার্থক্য রয়েছে, কেননা সাধারণ আম জনতা জানে না যে সংবিধানে অনেক কিছু রুল চেঞ্জ করা হয়েছে, যা বাংলাদেশের বর্তমান প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সংবিধানের অনেক কিছু চেঞ্জ করেছে, যা অনেকেই জানে না। এ নিয়ে আমাদের সোচ্চার হতে হবে এবং প্রতিবাদ জানাতে হবে। বর্তমানে বাংলাদেশে কোটা নিয়ে শেখ হাসিনা যা বলেছে, কোটা যাদের আছে তারা মুক্তিযোদ্ধা, আর যাদের নেই তারা রাজাকার বা রাজাকারের সন্তান। আসলে এ বিষয়ে আমাদের বুকে অনেক আঘাত লেগেছে কথাটি, কারণ কোটা মুক্তিযোদ্ধা এবং তার সন্তানের জন্য প্রযোজ্য। এটা যদি বংশপরায়ণ হয়ে নাতিপুতি ভক্ষণ করে, তাহলে মেধাবী যারা স্টুডেন্ট আছে তারা অনেক পিছিয়ে পড়ছে এবং তারা আম গাছে না উঠে আম পাড়তেছে, আর একজন গাছে উঠেও আম ছুঁতে পারছে না। মানে হাসিনার মতে মুক্তিযোদ্ধার বংশধররা সবাই ভালো মানুষ হয়ে উঠবে, কিন্তু আমরা এটাও জানি যে আলেমের ঘরে জালেম এবং জালেমের ঘরে আলেম জন্মগ্রহণ করে। তাই এই রাজতান্ত্রিক প্রথার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। যদি এটাই হয় তাহলে আমাদের বাংলাদেশের ভাই বোনদেরকে ইউরোপ আমেরিকা পাঠাই দিন। একজন সরকারি চাকরিজীবীর থেকে মাসে সে ভালো পরিমাণ আর্নিং করতে পারবে। আপনার মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতি নিয়ে আপনি দেশ চালান। হাসিনা সেটিও করবে না, কারণ আপনারা হয়তোবা অনেকে জানেন না যে তার ছেলে এই আমেরিকার নাগরিক, সেও গ্রিন কার্ড হোল্ডার। জয় যে মেয়েটাকে বিবাহ করেছে সে অরিজিনাল আমেরিকান খ্রিস্টান মেয়ে এবং আমেরিকায় তাদের বাড়ি রয়েছে দুইটা। এবং আপনারা কিভাবে মনে করেন এই সরকার দেশের উন্নত চাবে?
সে তো জাতির আব্বাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, যেন জাতির আব্বার মেয়ে হিসাবে তাকে উপাধি দেওয়া হয়। কারণ একটা দেশের সাধারণ স্টুডেন্টরা কি করতে পারে? কোনো এমপি মন্ত্রীর সাথে সরাসরি দেখা করে কি মনের কথা প্রকাশ করতে পারে? তাদের কাছে আমাদের কথা, আমাদের অধিকার প্রতিষ্ঠিত করতে আমরা একটাই কাজ করতে পারি, সমাবেশ অথবা মানববন্ধন। কিন্তু এটি করতে গেলেও পুলিশের গুলি এবং মারধর খেতে হচ্ছে। এটার অনুমতি দিয়ে দিয়েছে কে বা কারা, সেটা আমরা ভালোভাবে জানি। এই অবৈধ সরকার যতদিন আছে দেশ কখনো স্বাভাবিক হতে পারে না। কারণ এই আমেরিকায় যদি কোনো ছাত্র সমাজ মিছিল করে তখন কিছু কিছু ক্ষেত্রে পুলিশ আসেই না, যদিও আসে তাহলে তারা মিছিল করার জন্য হেল্প করে, যেন সুষ্ঠুভাবে মিছিলটি সম্পূর্ণ করতে পারে। আর বাংলাদেশের চিত্রটা পুরোটাই উল্টা, পুলিশ নামলেই মারপিট শুরু, অমানবিক আচরণ। আমি এটাও জানি যে বাংলাদেশের স্টুডেন্টরা যেহেতু খেপেছে, এই কোটা আন্দোলন সংস্কার করেই তারা ঘরে ফিরবে। প্রধানমন্ত্রী, আপনাকে বলে রাখি, আমিও বাংলাদেশের একজন স্টুডেন্ট ছিলাম এবং আমার এক ভাইয়ের বুক আঘাত লাগলে হাজার বুক এগিয়ে দিতে পারি। তাই ছাত্র সমাজকে খেপায়েন না, আপনি টিকতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, আমি কিছু ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আমি মন থেকে বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমি আপনাদের জন্য রেগুলার ভিডিও করতেছি, যদি সাপোর্ট পাই তাহলে রেগুলার ভিডিও আপলোড করে যাব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।
Get here.